হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা ব্লগ। ব্লগটা ছিল বিয়ে বাড়ির অনুষ্ঠান, নানা reciption party ছিল। এটা ছিল আমার বরের কলিগের ভাতিজার রিসেপশন। এখানে তোমরা ব্রাইড আর গ্রুমকে দেখতেই পাচ্ছ। ব্রাইড আর গ্রুমকে কিন্তু খুব দারুণ মানিয়েছে। তোমাদের কীরকম লেগেছে অবশ্যই জানাবে, আমার তো খুবই ভালো লেগেছে। তারপর ওদের সাথে আমরা মেয়েরা মানে কলিগরা সবাই মিলে একটা ফটোশ্যুট করে নিলাম আর ভিডিও করে নিলাম। তো আমরা মেয়েরা তো এটা ধর্ম যে আমরা ওইখানে গিয়ে ফটোশ্যুট আর ভিডিও অবশ্যই করব। তো ব্রাইড আর গ্রুমের সাথে আমি কি একটা ফটো নিয়ে নিলাম, তারপর আমি আমার একটা বরের সাথে ফটো নিয়ে নিলাম। তারপর দেখতেই পাচ্ছ আমার বর কিন্তু আমার পিছে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, ফটোশ্যুট করা হয়ে গেছে। এখন তোমাদের সাথে আমি শেয়ার করব সন্ধ্যের স্টার্টারটা কী ছিল। প্রথমেই ছিল লোটে মাছের পাকোড়া আর ভেজে ছিল তোমার পানির টিক্কা। তো যাই হোক, এখানে কিন্তু আরও অনেক কিছু ছিল। ছিল তোমার শিক কাবাব, যারা নিজের হাতে বানিয়ে শিক কাবাব ওরা আমাদেরকে দিয়ে দিয়েছিল। তো শিক কাবাবটা আমি প্রথমে নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নেওয়ার পর দেখো এখানে কিন্তু ভেজ টিক্কাও আছে। তো আমি কিন্তু খেয়েছি তোমার শিক কাবাবটা, আর বরের জন্য নিয়েছিলাম পানির টিক্কা। সঙ্গে ছিল হরিয়ালি কাবাব আর ছিল পানির টিক্কা। এখানে কিন্তু চা আর কফিও ছিল, কিন্তু আমি কিন্তু চাটাই শুধু খেয়েছি, আমার কফি খেতে ভালো লাগে। যাই হোক, আমি চা খেয়েছি। আর এখানে ছিল গরম গরম জিলেবি। এখানে আমি চলে গিয়েছি, এখানে ছিল কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস দেখে আমি ব্লুবেরি কোল্ড ড্রিঙ্কসটা আমি নিয়ে নিলাম। তারপর আমি এখানে গিয়ে একটু রেস্ট করার জন্য বসে পড়ে গিয়েছিলাম। বসে পড়ার পর তারপর দেখেছি এখানে আরও কিছু খাবার রয়ে গেছে। অনেক রকম স্যালাড ছিল, প্রায় সাত আট রকমের মতো। তো সাত আট রকমের মতো স্যালাডটা কিন্তু আমি তোমাদের বলতে পারবো না, নামগুলো আমার ঠিক মনে নেই, তো তোমরাকে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আছে তোমার প্রথমেই আছে পাস্তা, তারপর আছে ফ্রুট স্যালাড, তারপর আছে রায়তা, তারপর আছে তারপর আছে এগ স্যালাড, তারপর আছে অনেক রকম স্যালাড রয়েছে। তো এখানে আমি বিভিন্ন টাইপের স্যালাডটা আমি এখানে রয়েছে, আমি সবগুলা স্যালাডই কিন্তু প্লেটের মধ্যে নিয়েছি, এক চামচ এক চামচ করে নিয়েছি, কারণ আমি স্যালাড বেশি খাবো না। তারপর কিন্তু মেইন কোর্স আছে, তো মেইন কোর্সের খাবার আমার খেতে হবে, তার জন্য স্যালাডটা আমি একটু একটু করে প্লেটের মধ্যে সবগুলো একটু নিয়ে নিয়েছি টেস্ট করার জন্য। টেস্টও করতেই হয়, এখানে বিভিন্ন রকমের স্যালাড বানিয়েছে। দেখো আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কীরকম হয়েছে দেখো, খুব সুন্দর কিন্তু দেখতে হয়েছে। যাই হোক, আমি সব কিছু খাইনি। তারপর এখানে গিয়ে আমি দেখলাম মেন কোর্সে আছে তোমার প্রথম
তন্দুরি রুটি, তার সঙ্গে ছিল তোমার পালং আর মটরের একটা সবজি। দেখতে কিন্তু তেমন একটা সুন্দর লাগেনি, কিন্তু খাবার পর বুঝেছি যে অসাধারণ খেতে হয়েছিল। এখানে কিন্তু প্রত্যেকটা খাবারই অসাধারণ খেতে হয়েছিল, টেস্ট কিন্তু আলাদা ছিল। আর সঙ্গে ছিল ভেটকি ফ্রাই আর কাসুন্দি। তো তোমরা সবাই ভেটকি ফ্রাই আর কাসুন্দি অবশ্যই খেয়েছো, ওইটা কিন্তু দারুণ লাগে খেতে। আর একটু স্যালাড নিয়ে নিয়েছিলাম সঙ্গে। তারপরে এটা খাওয়ার পর চলে এসেছে তোমার সাদা ভাত, ঠিক আছে? তো সঙ্গে ছিল প্রন কারি আর তার সাথে ছিল তোমার ইয়েলো পোলাও। আমার কিন্তু এই কলা এখনও দেখে একদম জিভে জল এসে যাচ্ছে। যাই হোক, এরপরে ছিল তোমার মাটন কারি, ঠিক আছে। মাটন কারি কিন্তু আমি টু পিসই নিয়েছি, আমার পেটটা কিন্তু একদম আগেই কাবাব খেয়ে ফুল হয়ে গিয়েছিলো, তার জন্য আমি টু পিসই নিয়েছি, বেশি একটা নেইনি, বড় বড় পিসই নিয়েছি। আর এগুলা দিয়েই আমি আমার মেইন কোর্সের খাবারটা শেষ করলাম। তারপর খাওয়ার পর এসে গেছে তোমার মিষ্টির পালা। মিষ্টিতে ছিল তোমার রোল, রোলটার নাম যেটা কেকটা ছিল এস দিয়ে, তোমরা দেখে নিও। তারপর ছিল তোমার সন্দেশের গোলা। তারপর আমি চাটনি নিয়েছি, আমার কিন্তু মিষ্টির সাথে চাটনি খেতে খুবই ভালো লাগে। তো আর এখানে কিন্তু তোমার দুটোটা মিষ্টি অসাধারণ খেতে হয়েছিল। তারপর আমরা এটা খাওয়ার পর চলে গিয়েছিলাম আইসক্রিম কাউন্টারে। তো আইসক্রিম কাউন্টারে গিয়ে আমরা বিভিন্ন ফ্লেভার দেখতে পেলাম। আমি কিন্তু বাটারস্কচটাই খেলাম। তারপর কিন্তু মিষ্টি পান, আমি কিন্তু জর্দা পান খাই না, আমার মিষ্টি পান খেতে খুব ভালো লাগে। তো এখানেই খাওয়ার শেষ।
আমরা এখন খেয়ে নিয়েছি, পেট ফুল হয়ে গেছে, এখন চলে যাচ্ছি। খুব এনজয় করেছি, খুব খাবার খেয়েছি। চলো এবার যাওয়া যাক।